নমস্কার। আপনারা হয়তো অনেকে ভেবেছিলেন এবার হয়তো Ashirban দ্য ট্রুথের ঝাঁপ বন্ধ হয়ে গেছে, কারণ না ভাবাটা কিছু অস্বাভাবিক নয়। গত 15 দিন ধরে Ashirban দ্য ট্রুথে আমি Ashirban আপনাদের সঙ্গে আসিনি একটি বারের জন্যেও কথা বলতে, কারণ তারই মাঝে আমাদের রাজ্যে ঘটে গেছে একাধিক বিভিন্ন রাজনৈতিক ঘটনা, ঘটে গেছে একাধিক অন্যান্য খবরও। কিন্তু কোনো একটি বিষয় নিয়েও যখন আপনাদের সঙ্গে গত 15 দিন ধরে কথা বলতে আসিনি, তাহলে অবশ্যই আপনাদের অধিকার তার কারণটা জানার। বিষয় হচ্ছে, গত 15 দিন ধরে আমি একটু পারিবারিক এবং একান্ত ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম, আর এই ব্যক্তিগত বিষয়টিকে আমি অত্যন্ত গুরুত্ব দিই, আর তাই জন্যেই আমার ব্যক্তিগত কিছু কাজের জন্যই 15 দিন আপনাদের সঙ্গে কথা বলতে না আসতে পারার জন্য প্রথমেই করজোড়ে আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি। কিন্তু যখন কথা বলতে এলাম, অর্থাৎ জুন মাসের প্রথম দিন থেকে আবার যখন আপনাদের সঙ্গে কথা বলতে এলাম, তখন রাজ্যে এসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিজেপির কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে এবং একই সঙ্গে আরও একবার 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বঙ্গ bjp সরকার গড়বে এই লক্ষ্যকে সামনে রেখে,
भारत माता की। क्यों भाई, बंगाल के मंडल पदाधिकारियों की आवाज को क्या हो गया है? बंगाल में भाजपा सरकार बनानी है या नहीं बनानी है? घुसपैठ रोकनी है या नहीं रोकनी है? भ्रष्टाचार समाप्त करना है या नहीं करना है? हिंदुओं का पलायन रोकना है या नहीं रोकना है? तो ऐसी आवाज नहीं चलेगी। मेरे साथ दोनों हाथ उठाइए, दोनों हाथ उठाइए, विजय के संकल्प की मुट्ठी भींचिए और प्रचंड आवाज से बोलिए।
খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে।
অর্থাৎ 2019 লোকসভা নির্বাচনের পর 2021 বিধানসভা নির্বাচনের আগের বছর 2020-র অগাস্ট মাসে এই অমিত শাহই এসছিলেন ওয়েস্ট বেঙ্গলে।
और मैं आज यहां बांकुड़ा में बोलकर जाता हूं, भगवान बिरसा मुंडा के अनुयायियों की भूमि है, मैं आपको कहकर जाता हूं 200 से ज्यादा सीटों के साथ भारतीय जनता पार्टी।
আমাদের রাজ্যে এসে বাঁকুড়া থেকে অমিত শাহ বলেছিলেন যে 21-এর বিধানসভা নির্বাচনে বঙ্গ bjp 200টি আসনে জয়যুক্ত হবে এবং তারাই সরকার গড়বে। কিন্তু বাস্তবে তা হয় না। 77টি আসনে আটকে যায় বঙ্গ bjp এবং বর্তমানে সেই 77 আসনে ভাঙন ধরতে ধরতে বর্তমানে অফিসিয়ালি 62টি আসনে এসে দাঁড়িয়েছে বঙ্গ bjp বিধানসভার অন্দরে। কিন্তু তাতে কি, বঙ্গ বিজেপির অন্যতম নেতা তথা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বর্তমানে রাজ্যের বাঙালিদের মধ্যে হিন্দু জাগরণের সেন্টিমেন্ট অর্থাৎ হিন্দুত্ববাদ, সেই সুপ্ত সাম্প্রদায়িক হিন্দুত্ববাদকে উস্কানি দিয়ে ভোট বাক্স ভরাবার তালে নেমেছে গত 1.5 বছর ধরে। এবং আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির অন্যতম পার্টি লাইনই হচ্ছে হিন্দু জাগরণকে সামনে রেখে সুপ্ত হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতাকে উস্কানি দিয়ে ভোট বাক্স ভরানোর। আর সেই হিন্দু ভোট বাক্সের লক্ষ্যেই 26-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগেই বঙ্গে এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির নেতা নেত্রী কর্মী সমর্থকদের অতিরিক্ত পেপটক অর্থাৎ বুস্ট দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা কেন্দ্রীয় বিজেপির নাম্বার 2 অমিত শাহ।
जिंदाबाद जरूर करना है, 26 में हमारे मुख्यमंत्री की शपथ के बाद करना है।
কিন্তু প্রশ্ন হচ্ছে, অপারেশন সিঁদুরের পর একদিকে যেখানে বিজেপির তরফে দেশ জুড়ে Narendra Modi র অপারেশন সিঁদুরের চূড়ান্ত সাফল্যকে ঢাকঢোল পিটিয়ে বিভিন্ন রাজ্যে রাজ্যে গিয়ে বিজেপির নেতা কর্মীরা যেভাবে প্রচার করছে, যেভাবে নিজেদের দলীয় পতাকাকে নামিয়ে রেখে দেশের জাতীয় পতাকে সামনে রেখে তিরঙ্গা যাত্রা করছে, সেখান থেকে দাঁড়িয়েই আমাদের দেশের কেন্দ্রের শাসক দল বিজেপির নেতা মন্ত্রীদের আমরা কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে অর্থাৎ আন্তর্জাতিক মহলে বিশ্বের বিভিন্ন দেশে যখন একাধিক প্রতিনিধি দল পাঠালো Narendra Modi সরকার, সেই প্রতিনিধি দলে বিশেষ সরব হতেও দেখিনি। তাতে কি, অপারেশন সিন্দুরকে সামনে রেখেই এখন Narendra Modi র দল বিজেপির একটাই এজেন্ডা, আসন্ন বিধানসভা নির্বাচনগুলোতে জয়যুক্ত হওয়া, যার অন্যতম মূল বর্তমানে এই চলতি বছরে পাখির চোখ হচ্ছে বিহার, তারপরের পাখির চোখ উত্তরপ্রদেশ এবং যথারীতি 2026-এ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ।
और मैं बंगाल की मातृशक्ति को भी अपील करने आया हूं, आने वाले चुनाव में অপারেশন সিঁদুর पर सवाल उठाने वाली ममता जी को सिंदूर की कीमत बंगाल की माताएं बहनें जरा समझा दे, सिंदूर का अपमान करने का क्या मतलब हो।
কিন্তু বিষয় হচ্ছে, অপারেশন সিঁদুর যদি এতই সফল হয়ে থাকে তাহলে বিজেপির বিশেষ করে অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সাফল্যকে নিয়ে এত ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে হচ্ছে কেন? অর্থাৎ দেশের মানুষ কি এই অপারেশন সিঁদুরকে নিয়ে যথেষ্ট প্রশ্নের মধ্যে রয়েছে? দেশের মানুষ এখনও কিন্তু পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের পেছনে যে সুরক্ষায় চরম গাফিলতি ছিল, সেই গাফিলতির দায়িত্ব কে নেবে সেই প্রশ্নে সরব। আর তারই মধ্যে অপারেশন সিঁদুরকে সামনে রেখে যথারীতি দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুরু করেছে নির্বাচনী রুটি সেঁকার। আর তাই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, আপনার মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 15 দিন পর যখন এই ভিডিওটা আসছে অবশ্যই আপনার মতামত লিখে জানান নিচের কমেন্ট বক্সে। আর আমরা শুরু করেছি জয়েন বাটন, আর সেই জয়েন বাটনে ক্লিক করেও এই এপিসোডের শেষে দেখে নিতে পারেন আমাদের চ্যানেলের দুটি ছোট্ট প্যাকেজ, চাইলে সদস্য হতে পারেন Ashirban দ্য ট্রুথের। তাই চলুন আর কথা না বাড়িয়ে এবার বিস্তারিত আলোচনায় এগিয়ে যাই।
और मैं आज यहां बांकुड़ा में बोलकर जाता हूं, भगवान बिरसा मुंडा के अनुयायियों की भूमि है, मैं आपको कहकर जाता हूं 200 से ज्यादा सीटों के साथ भारतीय जनता पार्टी।
তাহলে শুনলেন, 2020-তে এই অমিত শাহ বলেছিল 200 আসনে জয়যুক্ত হতে চলেছে বঙ্গ bjp এবং তারা 21-এ সরকার গঠন করবে বলে তারা বলেছিলেন, কিন্তু তা ঘটেনি। একই কথা, অর্থাৎ সেই একই ঢোল একই কাঁসর আবারও বাজালেন। আবারও তিনি দাবি করলেন 2026-এ বঙ্গ bjp আমাদের রাজ্যে ক্ষমতায় আসছেই আসছে এবং তারাই সরকার গঠন করবে।
मेरी बात सुन लो, आपका समय अब समाप्त हो गया है। 26 में भारतीय जनता पार्टी की सरकार बनने वाली।
কিন্তু এদিনের অমিত শাহর এই বক্তব্যের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রথমেই আমাদের নজরে পড়ল, তা হচ্ছে অপারেশন সিঁদুরকে নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi যেভাবে ব্যাপক প্রচার অভিযান শুরু করেছে, সেই প্রচার অভিযানের মাত্রার তুলনায় অমিত শাহর প্রচার অভিযান একেবারেই ফিকে ছিল না। অর্থাৎ দাদার ঝাঁঝে ঝাঁঝ মিলিয়ে ভাই অমিতও বেশ গর্জানো শুরু করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি অপারেশন সিঁদুর এতই সফল হয় তাহলে এত তর্জন গর্জনের কারণ কি?
তাহলে কি কোথাও Narendra Modi সরকার আসন্ন 26-এর বিধানসভা নির্বাচন আমাদের রাজ্যে এবং চলতি বছরে বিহার এবং তারপর উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনকে নিয়ে যথেষ্ট চাপে রয়েছে? কারণ আমাদের দেশে গত 11 বছরে বেকারত্ব, খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি, জ্বালানির মূল্যবৃদ্ধি, প্রত্যেক দিনের রোজনামচার জীবনের প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধি, স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসার ব্যাপক মূল্যবৃদ্ধি, শিক্ষার অবস্থা শোচনীয়, এই একাধিক পরিস্থিতিকে কেন্দ্র করে যখন দেশের মানুষ আচ্ছে দিন অনুবীক্ষণ যন্ত্রের তলায় খুঁজছে, তখন কিন্তু এই অপারেশন সিঁদুরই এই মুহূর্তে Narendra Modi র দল বিজেপির কাছে অন্যতম অস্ত্র। আর তাই জন্যেই বিহারের বিধানসভা নির্বাচনের আগে এবং আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে এই অপারেশন সিঁদুরই হচ্ছে Narendra Modi র দল বিজেপির কাছে ব্রহ্মাস্ত্র। কিন্তু বিষয়টা হচ্ছে, ব্রহ্মাস্ত্র কি বাস্তবেই ব্রহ্মাস্ত্র? সেই ব্রহ্মাস্ত্র কি যথেষ্ট ধারালো, যথেষ্ট সুচালো? প্রশ্নটা থেকেই যায়। কারণ যদি তা ধারালো হতো, যদি তা সুচালো হতো, তাহলে কেন আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, যিনি গত 11 বছরে প্রায় পৃথিবীর এমন কোন বাকি নেই, এমন কোনো দেশ বাকি নেই যেখানে তিনি ঘুরতে যাননি, সেখানে কেন তিনি তার 4000 কোটি টাকার প্লেন নিয়ে ঘুরতে গিয়ে সেই বচন আওড়ালেন না? তিনি কেন সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে আমাদের দেশের বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের কি পাঠালেন? এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হয়তো আপনারা খেয়াল করেছেন, গত 2 সপ্তাহ ধরে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 বলে খ্যাত অভিষেক ব্যানার্জি, যিনি ডায়মন্ড হারবারের সাংসদ, তাঁর বক্তব্য, কংগ্রেসের সলমান খুরশিদের বক্তব্য এবং একই সঙ্গে আসাউদ্দিন ওয়াইসির বক্তব্য অত্যন্ত পরিমাণে ভাইরাল হয়েছে। কেন্দ্রের বিজেপির কোনো নেতা নেত্রীর বক্তব্য আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া তেমনভাবে শুনতে পাননি বিদেশের মাটিতে। তার একটা অন্যতম কারণ হচ্ছে বিদেশের মাটিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে হয়েছে অভিষেক ব্যানার্জিকে, সলমান খুরশিদকে, আসাউদ্দিন ওয়াইসিকে, শশী থারুরদের। কিন্তু বিজেপির নেতা মন্ত্রীরা আর কিছু হোক চাই না হোক সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন না, কারণ তারা তো তাদের গ্রেট লিডার Narendra Modi র থেকেই সেটা শিখেছেন। আর এই কারণেই Narendra Modi ইন্টারন্যাশনাল কমিউনিটির মুখোমুখি অপারেশন সিঁদুর নিয়ে হচ্ছেন না। তিনি যদি পৃথিবীর ক্ষমতাশালী দেশগুলিতে যথারীতি America, Russia, France, Germany, Britain এই সকল দেশগুলিতে গিয়ে এই অপারেশন সিঁদুরের সাফল্যের ঢোল পেটাতে যান, তাহলে সেখানে তাকে মুখোমুখি হতে হবে সাংবাদিকদের।
এবার গত 11 বছর ধরে দেশের যে প্রধানমন্ত্রী দেশের সংবাদ মাধ্যমেরই প্রশ্নের উত্তর দেননি, যিনি ঠেলায় পড়ে আমেরিকাতে গিয়ে নমনম করে একটি সাংবাদিক বৈঠক চাপে পড়ে করতে বাধ্য হয়েছিলেন, সেই প্রধানমন্ত্রী কি করে তার অপারেশন সিঁদুরের ঢোল পেটাতে বিদেশের মাটিতে যান? কারণ সেখানে তো তিনি শুধু ঢোল পিটিয়ে চলে আসলে হবে না, সেখানে তাকে এই অপারেশন সিঁদুরের পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের মুখোমুখি বসতে হতো, উত্তর দিতে হতো সাংবাদিকদের, আর তা তিনি করতে একেবারেই রাজি নন, কারণ সেক্ষেত্রে তো আর টেলিপ্রম্পটার কাজ দেবে না। ও সরি সরি, এই Narendra Modi র বিষয়ে চলে যাচ্ছি। আপনারা বলছেন মোটা ভাই কোথায় গেল? মোটা ভাই তো আসছে, মোটা ভাইকেই নিয়ে তো আলোচনা। কারণ Narendra Modi তো টেলিপ্রম্পটার ছাড়া কথা বলতে পারেন না, আর মোটা ভাইয়ের টেলিপ্রম্পটার জোটে না। ঠিক যেমনটা আজ ইন্দোর স্টেডিয়ামে নিজের দলের কর্মী সমর্থকদের পেপটক দিতে এসে বারে বারে তাকে কাগজ দেখে দেখে নিজের ভাষণ আওড়াতে হচ্ছিল, কারণ তিনি টেলিপ্রম্পটার পাননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে অমিত শাহ কেন বিদেশের মাটিতে যাননি? কারণ বিদেশের মাটিতে গেলে তাকে ইংরাজিতে কথা বলতে হতো। এবার আপনারা বলতেই পারেন কেন, উনি তো দোভাষী নিয়ে কথা বলতে পারতেন। দোভাষী নিয়ে কথা বলতে গেলেও প্রশ্নের উত্তর দিতে গেলে আন্তর্জাতিক রাজনীতি এবং বিশেষ করে আন্তর্জাতিক যুদ্ধ রাজনীতি সম্বন্ধে যথেষ্ট অবগত হতে হয় এবং পড়াশোনা করতে হয়, যার বিন্দু বিসর্গ অমিত শাহর নেই। আর সেই জন্য বিজেপির নাম্বার 2 অমিত শাহ কিন্তু বিদেশের মাটিতে গিয়ে অপারেশন সিঁদুরের ঢোল পেটানোর রিস্ক নেননি। আর এই দুজন তাই এখন মন দিয়েছে আমাদের দেশের আসন্ন বিধানসভা নির্বাচন যে যে রাজ্যে হবে সেই সেই রাজ্যের নির্বাচনী প্রচারে। যেমনটা আমাদের রাজ্যে 26-এর বিধানসভা নির্বাচনের প্রথম বাঁশিটা ফুঁকে গেছেন মোটা ভাইয়ের আগে তার দাদা আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এবার দ্বিতীয় দফার দ্বিতীয় হুইসেলে পিপ করতে এসছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন অমিত শাহ অপারেশন সিঁদুরের প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরাসরি ঝাঁঝালো উত্তর দিয়ে সরাসরি তার স্ত্রীর প্রসঙ্গ উত্থাপন করেছিলেন, তাকে কেন্দ্র করে কিন্তু বঙ্গ bjp সহ গোটা দেশ জুড়ে কেন্দ্রীয় bjp বেশ চটেছে, কারণ তাদেরই গ্রেট লিডারকে প্রশ্নের মুখে ফেলেছে। আর এই প্রশ্ন কি সত্যি অমূলক ছিল? যে প্রধানমন্ত্রী দাবি করছেন তিনি আমাদের দেশের হিন্দু সধবাদের সিঁদুর ফিরিয়ে দিচ্ছেন, তাদেরকে সিঁদুর দিচ্ছেন, তিনি তাহলে কেন নিজের স্ত্রীর ক্ষেত্রে তা করতে পারলেন না? অর্থাৎ এই প্রশ্ন অবশ্যই যথার্থ রেখেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই সিঁদুরের প্রসঙ্গ নিয়েই অমিত শাহ বলেছেন নাকি আসন্ন বিধানসভা নির্বাচনে এই সিঁদুরকে সামনে রেখেই আমাদের রাজ্যের হিন্দু মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে জবাব দেবে।
কিন্তু যদি অপারেশন সিঁদুরে তো সফলই হতো, তাহলে দফায় দফায় দেশের কোনায় কোনায় এবং আমাদের রাজ্যের কোনায় কোনায় কেন এই অপারেশন সিঁদুরকে নিয়েই এই মা বোনেরাই তীব্র গালিগালাজ শুরু করেছে বঙ্গ বিজেপিকে? অনেকটা ওই তৃণমূল কংগ্রেসের বীরভূমের নেতা কেষ্ট মণ্ডলের মতন, অর্থাৎ অনুব্রত মণ্ডলের ওই এসআইকে দেওয়া গালিগালাজের মতো ঠিক Narendra Modi এবং অমিত শাহকেও অপারেশন সিঁদুর নিয়ে হিন্দু মা বোনেরা গালাগালি দিচ্ছেন। কিন্তু অপারেশন সিঁদুরের পাশাপাশি অমিত শাহ এদিন গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, তা হচ্ছে বাংলাদেশ সীমান্তের অনুপ্রবেশকে নিয়ে। তিনি সরাসরি আরও একবার দাবি করেছেন এই অনুপ্রবেশের জন্য অন্যতম দায়ী হচ্ছে আমাদের রাজ্যের প্রশাসন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই এর জন্য দায়ী। এবার দেখুন অমিত শাহ কেমন স্ববিরোধী কথা বললেন। তিনি প্রথমে বললেন যে অনুপ্রবেশ ঠেকাতে পারছে না কারণ রাজ্য সরকার জমি দিচ্ছে না, জমি দিলে বিএসএফ কাঁটা তার দিয়ে পুরো ঘিরে দেবে আর একটা মাছিও গলতে পারবে না। যদি সেটাই হয় তাহলে প্রশ্ন যে জম্মু কাশ্মীরের পাকিস্তান সীমান্তে তো কাঁটা তারের বেড়া আছে, তাহলে কি করে এপ্রিল মাসে বৈশরণ ভ্যালিতে 4 জন পাকিস্তানি জঙ্গি সীমান্ত পেরিয়ে ঢুকলো, 26 জনকে নাম এবং ধর্মীয় পরিচয় জেনে জেনে গুলি করে হত্যা করলো এবং তারপর তারা আবার ভারত পাক সীমান্ত যা কাঁটাতারের বেড়া দিয়ে মোড়া তা পেরিয়ে পাকিস্তানে চলেও গেল। অর্থাৎ যেখানে কাঁটাতারের বেড়া আছে পাক কাশ্মীর সীমান্তে, সেখানে তারা কিন্তু জঙ্গি অনুপ্রবেশ আটকাতে পারছেন না। অমিত শাহর চিন্তা ভারত বাংলাদেশের অনুপ্রবেশকে নিয়ে, এবং সেখানে তিনি সরাসরি আরও একবার দোষ দিচ্ছেন রাজ্য সরকারকে। কিন্তু এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি প্রশ্ন, সীমান্ত রক্ষা কাদের দায়িত্বে আছে? সীমান্ত রক্ষা কি রাজ্য সরকারের অ্যাফেয়ার্স? অবশ্যই না। সীমান্ত রক্ষা তার নিজের দায়িত্বে, তার মন্ত্রকের দায়িত্বে। এবং এখান থেকে আরও একবার নিজেই তিনি তার ব্যর্থতার কথা না স্বীকার করলেও প্রায় স্বীকারই করে নিলেন। তিনি কোথাও তো বলেই দিলেন যে তাঁরই নেতৃত্বে থাকা তাঁরই মন্ত্রক সীমান্তরক্ষী বাহিনী সঠিকভাবে সীমান্তে অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে পারছে না। এবার দেখুন, একদিকে যেমন তিনি অনুপ্রবেশকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নাকি ভোট বাক্স ভরাবার জন্য এই অনুপ্রবেশকে মদত দিচ্ছে বলে অভিযোগ করলেন, ঠিক সেই অমিত শাহ আবার পরক্ষণেই তার বক্তব্যের একেবারে শেষে গিয়ে কী দাবি করলেন? তিনি বললেন যে যে সকল শরণার্থী বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন তাদের নাকি বেছে বেছে নাম কাটা হচ্ছে সীমান্তবর্তী গ্রামগুলিতে।
এবং তিনি সরাসরি বিজেপির নেতা, মন্ত্রী, বিধায়কদের কাছে আবেদন করলেন তারা যাতে সেই সকল ভোটারদের নাম তালিকা থেকে বার করে তাদেরকে সরাসরি নাগরিকত্বের আবেদন জানাবার জন্য তিনি বলেন এবং তিনি যথাযথভাবে তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করবেন এবং তাদের দ্রুতই নাগরিকত্ব যাতে দেওয়া হয় সে বিষয়ে কাজ করবেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি অনুপ্রবেশ করিয়ে তৃণমূল কংগ্রেস ভোট বাক্স ভরায়, তাহলে সেই অনুপ্রবেশকারীদেরই তো নির্বাচনের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আবার সেই তালিকা থেকে বাদ পড়া অনুপ্রবেশকারীদেরই এই অমিত শাহ বলছেন তাদের নাগরিকত্ব দেবেন এবং তাদেরকে দেবেন ভোটাধিকার। তাহলে আসলে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের নিয়ে ভোটের রাজনীতি, ইভিএম ভরাবার তাল কারা করেছে, আপনি একবার নিজেকে প্রশ্ন করুন। উত্তরটা আপনি অবশ্যই এই আলোচনা চলতে চলতেই দিতে পারবেন কমেন্ট বক্সে। এবার আসি তৃতীয় বিষয়, তা হচ্ছে সেই একই ঢোল, সেই একই কাঁসি, সেই একই কাঁসর ঠং ঠং করে বাজালেন। ও থুরি থুরি থুরি, Narendra Modi র ছোট ভাই তো আবার কাঁসর বাজান না, কারণ তার দাদা 2019 সালে আমাদেরকে করোনার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য থালা বাটি গ্লাস বাজাবার নিদান দিয়েছিলেন। তো তাই তিনি ঢোল কাঁসর নয়, তিনি থালা বাটি বাজাতেই ব্যস্ত ছিলেন। তো সেই থালা বাটি বাজালেন, অর্থাৎ সেই দুর্নীতি, সেই মহিলা নির্যাতন, সেই সন্দেশখালি আবার নতুন মাত্রা পেয়েছে আরজিকর কাণ্ড, এই সব কিছু নিয়ে অমিত শাহ যখন বেশ তালে গোলে নিজের বড় বড় তাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলীয় কর্মী সমর্থকদের সামনে ধপাধপ ফেলছেন, ঠিক সেই সময় আর একটা বিষয় হয়তো আপনাদের অনেকেরই নজরে পড়েনি, তা হচ্ছে একটা বিষয় কি খেয়াল করেছেন, অমিত শাহ যখন এরকম ধপাধপ তাল ফেলছে সেই সময় ইন্ডোর স্টেডিয়ামে একজন বিজেপির নেতাকে এদিন দেখা গেল না। তিনি হচ্ছেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। যে দিলীপ ঘোষকে সামনে রেখে কিন্তু 19-এর লোকসভা নির্বাচনে bjp আমাদের রাজ্যে বেশ ভালো ফল করেছিল। যদিও 21-এর বিধানসভা নির্বাচনে মুখ থোবড়াবার চেয়ে সেই দিলীপ ঘোষকেই সেই বিধানসভা নির্বাচনের পরাজয়ের দায় কাঁধে নিয়ে বঙ্গ বিজেপির সভাপতির পদ থেকে সরে দাঁড়াতে হয়েছিল এবং তাকে বসাতে হয়েছিল নিজেরই খাল কেটে কুমির স্বরূপ ঢুকিয়ে নিয়ে আসা তাঁরই দলের অন্দরে বর্তমানে বঙ্গ বিজেপির এক্সটেন্ডেড সভাপতি সুকান্ত মজুমদারকে। এবং সেই সুকান্ত মজুমদারের নেতৃত্বে পরপর একাধিক ভোটে বঙ্গ bjp কিভাবে ল্যাবড়াচ্ছে, কিভাবে ছড়িয়ে ছ করছে, তার বঙ্গ বিজেপির অন্দরে অন্যতম চর্চিত বিষয়, তা আর কারোর জানতে বাকি নেই। কিন্তু দিলীপ ঘোষ কেন নেই, এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্নের। আবার অন্যদিকে এদিন অমিত শাহ দাবি করেছেন বিধানসভার অন্দরে নাকি তাদেরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন দাঁড়ান তখন নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান। পাশাপাশি তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম লক্ষ্য নাকি অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসানো।
কিন্তু এখান থেকেই মোটা ভাইকে আর একটা প্রশ্ন, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্য যে তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসানোকে যদি আপনি এত সমালোচনা করেন, তাহলে আপনার ছেলে কি করে বিসিসিআই এর সভাপতি হলো এবং তারপরে আইসিসির সভাপতি হয়ে গেল? আপনি কি এর উত্তর দিতে পারবেন? অর্থাৎ কিভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় সাহার প্রপার্টি 8 গুণ বৃদ্ধি পেল? কি করে আইপিএলকে কেন্দ্র করে আপনার ছেলে জয় সাহা বকলমে অন্য নাম দিয়ে একাধিক সংস্থা গড়ে তুলল? এই সকল প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন? অর্থাৎ আপনার ছেলে বিসিসিআই এর সভাপতি, আইসিসির সভাপতি হলে কোনো ক্ষতি নেই, তাহলে অন্যের ভাইপো যদি তার পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে, তাহলে আপনার এবং আপনার দলের সমস্যা কোথায়? আর কিছু হোক চাই না হোক, নেপোটিজম নিয়ে অন্তত বিজেপির নেতা নেত্রীরা কথা না বললেই ভালো, কারণ বিজেপির ঘরেই নেপোটিজমের ছড়াছড়ি। আর অমিত শাহর মুখে তো নেপোটিজমের কথা একেবারেই মানায় না। কিন্তু এই 15 দিন পর যখন কথা বলতে এলাম, বিশ্বাস করুন ভেবেছিলাম অনুব্রত মণ্ডলের গালিগালাজ নিয়ে কথা বলবো, কারণ অনুব্রত মণ্ডলের গালিগালাজের ভাইরাল অডিওকে কেন্দ্র করে গত দুদিন ধরে যেভাবে বাংলা মিডিয়া এবং বাঙালির ভণ্ডামি দেখেছি, তারপর ভেবেছিলাম ওই নিয়েই আজকের এই ইনিংসটা শুরু করি। কিন্তু তার মধ্যেই মোটা ভাই অমিত শাহর বক্তব্য শুনে না আলোচনা করে পারলাম না। কিন্তু আপনাদের নিরাশ করব না, কাল কিন্তু আমরা অনুব্রত মণ্ডলকে নিয়ে আলোচনা করব। আলোচনা করব কিন্তু বাংলা মিডিয়ার ভণ্ডামি নিয়ে, আলোচনা করব বাংলা সিনেমা এবং সিরিয়ালের তারকাদেরও ভণ্ডামি নিয়ে, কারণ বর্তমানে আমাদের দেশের কথোপকথনের একটা বড় অংশ জুড়েই কিন্তু এই অসাংবিধানিক ভাষা অত্যন্ত পরিমাণে চর্চিত হয়ে উঠেছে। শুধুমাত্র বাংলা নয়, সবচেয়ে বেশি অসাংবিধানিক ভাষা খুব অতীতকাল থেকেই হিন্দি ভাষার মধ্যে চর্চিত একটি উদাহরণ, আর তাই নিয়েই হবে কালকের এপিসোড। কিন্তু আজ অমিত শাহ যা বললেন তার পাল্টা জবাব কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে দ্রুতই দেওয়া হয়। আর এদিনের জবাব কিন্তু, অর্থাৎ Narendra Modi র দিন যেমন খোদ তৃণমূল নেত্রী নবান্ন থেকে তার জবাব দিয়েছিলেন, যাকে নিয়ে তেলে বেগুনে জ্বলে উঠেছে বঙ্গ bjp, এবারে কিন্তু অমিত শাহর জবাব দিলেন তৃণমূল কংগ্রেসের তিন কন্যা, রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ, লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তিনজন অমিত শাহর তোলা একাধিক প্রশ্নের বলিষ্ঠভাবে জবাব দিয়েছে, যার মধ্যে সাগরিকা ঘোষ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদের রাজ্যে মহিলার যে খুব শোষিত, বলে অমিত শাহ এবং বিজেপির নেতামন্ত্রীরা দাবি করেছেন, তার খুব বোল্ড উত্তর দিয়েছেন। একই সঙ্গে শশী পাঁজা এবং কাকলি ঘোষ দস্তিদার তাঁরা নারী সুরক্ষার পাশাপাশি অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে যেভাবে Narendra Modi এবং তার দল bjp আসন্ন একাধিক রাজ্যের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কুপ্রচার অভিযানে নেমেছে, তারও জোরালো উত্তর দিয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে, এই অপারেশন সিঁদুরের উত্তর কিন্তু নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেস দেবে, 26-এর বিধানসভা নির্বাচনেই দেবে। কারণ খোদ তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 অভিষেক ব্যানার্জি এই অপারেশন সিঁদুরের ঢোল পেটাতে বিদেশে গেছিলেন কেন্দ্রীয় সরকারের হয়ে প্রতিনিধিত্ব করতে, এবং সেখানে তিনি কিন্তু দেশের হয়ে বলিষ্ঠ সওয়াল করেছেন। তিনি সরাসরি বলেছেন যে পিওকে ছাড়া আর কোনো কথা পাকিস্তানের সঙ্গে ভারত বলবে না। তাহলে বুঝতেই পারছেন, অপারেশন সিঁদুরকে নিয়ে প্রথম দফায় বঙ্গ bjp যতই লাফালাফি করুক না কেন, বিধানসভা নির্বাচনের ঢাকের কাঠিটা শুধু পড়তে দিন, তারপরেই দেখবেন আবারও তৃণমূল নেত্রী বলে উঠবেন।
খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে।
তাহলে আজকের এপিসোড এখানেই রইল, দেখা হবে পরবর্তী এপিসোডে অনুব্রত মণ্ডলের বচনকে নিয়ে। আর ততক্ষণ আপনি দেখতে থাকুন Ashirban the truth. আপনার মন্তব্য লিখে জানান কমেন্ট বক্সে, আর একই সঙ্গে একটা লাইক করুন। আর আবারও মনে করে দিচ্ছি, আমরা জয়েন বাটন ওপেন করেছি, একবার ক্লিক করে দুটো ছোট্ট ছোট্ট প্যাকেজ আছে, একটু দেখে নিতে পারেন, চাইলে Ashirban দ্য ট্রুথের সদস্য হতে পারেন। আর ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের। আমি আশীর্বান, নমস্কার।